বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমি কারু কারি পাতা দিয়ে আলুর দম বানাবো। তো এমনি তো ধনে পাতা দিয়ে বা এমনি আলুর দম তো সবাই খেয়েছো, কিন্তু ওর ওর মধ্যে দুটো কারি পাতা ছড়িয়ে দিলে কিন্তু টেস্ট আরও বেড়ে যায়। তো দেখো প্রথমে আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম দুটো সিটি ফেলিয়ে, তারপর ওটাকে তেলে ভেজে নিয়েছি। এরপরে আমি কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম, ওর মধ্যে ফোড়ন হিসেবে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি জিরে, গোটা জিরে। তো তারপর পেঁয়াজ, আদা, রসুন একে একে আমি সব দিয়ে দেবো। আর এদিকে আমি একটু লবণ ছড়িয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে যায়। এরপরে দেখো আদা দিয়ে দিয়েছি, রসুনও দিয়ে দেবো। তারপর নেড়ে নেড়ে ভালো করে ওর মধ্যে আমি টমেটো দেবো। টমেটোটা কিন্তু অপশনাল, যদি তোমাদের বাড়িতে টমেটো থাকে তবে দেবে, যদি না থাকে তাহলে কিন্তু না দিলেও চলবে, কোনো চাপ নেই। তো এরপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি বন্ধুরা, এটাকে আরও নেড়ে নিলাম। তো এরপরে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর যদি তোমরা কাঁচা লঙ্কা দিতে চাও তাহলে কাঁচা লঙ্কাও দিতে পারো, তবে লঙ্কা গুঁড়ো দিলে একটু দেখতে ভালো লাগে, বেশ লাল লাল হয়। আর এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলেও কিন্তু কালার চলে আসবে। তো দেখো আমার এদিকে মশলা একদম রেডি হয়ে গেছে, কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। তো আমি আলু আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এরপরে আলুটা নেড়ে নেড়ে কষিয়ে ভালো করে ওর মধ্যে জল দিয়ে দিয়েছি। তো এরপরেই কিন্তু টুইস্ট, এরপরে কিন্তু আমি কারি পাতা তুলে রেখেছিলাম, ওই কারি পাতাগুলো ওর মধ্যে ছড়িয়ে দিয়েছি। এরপর আলুটা যেহেতু সেদ্ধই ছিল, জাস্ট একটুখানি আমি সেদ্ধ সেদ্ধ না ঝোলটা ফুটাবো। তো এদিকে দেখো আমার ঝোল ফুটে গেছে আর রেডি কিন্তু গরম গরম আলুর দম। এই আলুর দমটা খেতে কিন্তু খুবই টেস্টি। তো তোমরা কিন্তু কারি পাতা দিয়ে একবার অবশ্যই করো, দেখো খেতে খুবই টেস্টি লাগবে। তো এটা আমার হয়ে গেছে। আর এদিকে কিন্তু বরের জন্য আমি ভেজে নিচ্ছি লুচি। তো দেখো এদিকে আমার গরম গরম ফুলকো লুচি চলছে, ভাজা চলছে। তো খাবারের ভিডিওটা আমি দিতে পারলাম না, কারণ সবার খাওয়ার জন্য এত তাড়া করছিল, যার জন্য আমি এখান পর্যন্ত ভিডিও করতে হলো। বাকি পরের ভিডিও কিন্তু পরে দেবো। তো যদি আমার চ্যানেলটা, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলো না। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা বন্ধুরা।